আমার ভাইরা, আমার রসুলকে এই কিছুদিন আগে ফ্রান্সে আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করলো বাংলাদেশের কিছু নাস্তিক ব্লগার শয়তানেরা আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করেছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, আল্লাহ রসুলকে যারা গালি দেয়, আল্লাহ নবীকে যারা নিয়ে যারা কটূক্তি করে, তাদের বাংলার জমিনে বিচার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহ নবীর বিরুদ্ধে গালি দিবে বাংলার জমিনে তাকে টেনে হেসড়ে নিয়ে এসে তার জিহ্বা বের করে কুকুরটা খাওয়াতে হবে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, এই কাজ যদি তোমরা না করো, রাস্তায় যদি মিছিল না করো, মিটিং না করো, আন্দোলন না করো, কিয়ামতের ময়দানে নবীজির শাফায়াত পাবে না, কথা বলে ঠিক কিনা? আল্লাহ নবীর শাফায়াত পেতে হলে বিশ্ব নবীর শত্রুদের দুনিয়াতে বিচার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো, হে আল্লাহর নবী ইউসুফ, কত সুন্দর মসৃণ চুল আপনার, দেখলে চোখ জুড়ে যায়। জুলাইখা যখন এই কথা বলল, ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, তুমি আমার চুলের প্রশংসা করো না, চুল যিনি বানিয়েছেন সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করো। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রশংসা করা শুরু করে দিল। ভুরুর প্রশংসা করে, দাঁতের প্রশংসা করে, চেহারার প্রশংসা যখন করা শুরু করে দিল, এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম যখন পাত্তা দিলেন না। তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছি, জুলাইখা সেই সময় তৎকালীন সময়ে বিশ্ব সুন্দরী ছিল জুলাইখা। জুলাইখা কি করলো, তার গা থেকে কাপড় চোপড় যখন একটা একটা করে খোলা শুরু করে দিল, নাউজুবিল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম কি আকৃষ্ট করার জন্য গা থেকে যখন কাপড়গুলো খুলতেছিল, আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম চোখটা বন্ধ করে যখন দৌড় দিলেন, দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে 12টি দরজা আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের জন্য ওপেন করে দিলেন। ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম বেঁচে গেলেন নারীর ফিতনা থেকে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বেঁচে গেলেন। ইউসুফ আলাইহিস সালামের লম্বা আলোচনা, মূল কথাটা বলি। হযরত ইউসুফ আলাইহিস সালাম গোলামি করার কারণে, আল্লাহ তাআলা আল্লাহর গোলামি করার কারণে ইউসুফ পয়গাম্বরকে মিশরের রাষ্ট্রপ্রধান আল্লাহ বানিয়েছিলেন। আর নাফরমানি করার কারণে প্রধানমন্ত্রীর বউকে আল্লাহ তাআলা গোলামে পরিণত করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের প্রেসিডেন্ট, ইউসুফ আলাইহিস সালাম একদিন তার দলবল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। জুলাইখা ওইদিকে ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে তার দুটি চোখ অন্ধ করে ফেলে দিয়েছিল, মাথার চুলগুলো পেকে গিয়েছিল, চেহারা বিভৎস হয়েছিল। জুলাইখা শুনতে পেল এই রাস্তা দিয়া আল্লাহর পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম যাবে, সেই জন্য তিনি রাস্তার সামনে দাঁড়িয়ে থাকলেন। ইউসুফ আলাইহিস সালাতু সালামের বহর যখন রাস্তা দিয়া যাইতেছিল, জুলাইখা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু সালাম সৈন্যবাহিনীদেরকে বললেন, দেখো তো এই মহিলা কি আবদার, আবদারগুলো তোমরা পূর্ণ করে দাও। সৈন্যবাহিনী জুলাইখার সামনে চলে গেল। জুলাইখা সামনে দাঁড়িয়ে বলতেছি, হে সৈন্যবাহিনী, তোমরা আমার আবদার পূর্ণ করতে পারবে না। আমার আবদার পূর্ণ করতে পারেন তিনি, যিনি এই দেশের প্রেসিডেন্ট ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন, তাকে নিয়ে যাও, রাষ্ট্রীয় মহলে নিয়ে যাও। রাষ্ট্রীয় মহলে জুলাইখাকে নিয়ে গেল। তাফসিরে বয়ানের মধ্যে, রুহুল বয়ানের মধ্যে এসেছে, ইউসুফ আলাইহিস সালাতু সালাম সারাদিন রাষ্ট্র কাজ সম্পন্ন করে বাসায় যখন গেলেন, যাওয়ার পরে বুড়ির কথা মনে পড়ে গেল, জুলাইখার কথা মনে পড়ে গেল। সৈন্যবাহিনীদেরকে বলা হলো, তোমরা আমার কাছে ওই মহিলাকে নিয়ে আসো, কি যেন আবদার তার আমি নাকি পূরণ করতে পারবো, কেউ পারবে না। ইউসুফ আলাইহিস সালাতু সালামের সামনে যখন নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন, হে মহিলা, তোমার কি আবদার আমাকে বলো। জুলাইখা বলতেছে, ইউসুফ আপনি কি আমাকে চেনেন না? দুনিয়ার সাধারণ কোনো মেয়ে না, আমি হলাম সেই জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন, জুলাইখা, তোমার সেই রূপ লাবণ্য কোথায় গেল? আমার মায়েরা, সেই জন্য রূপের বাহাদুরি করা যাবে না। এই দেশের যত সুন্দরী মেয়েরা, যত সুন্দরী রূপসী মেয়ে, যার চেহারা যত ভালো তত বড় বেহায়া। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার মায়েরা, এই চেহারার বাহাদুরি বেশি দিন থাকবে না। বয়স 40 হলেই বাংলাদেশের নারী কুড়িতে হয় বুড়ি। কথা বলেন ঠিক কিনা? আমার মা, এই চেহারা কতদিন চেহারার বাহাদুরি দেখাবেন? এই চেহারা আপনার সাথে থাকবে না, চেহারা আপনার শেষ হয়ে যাবে, আপনার এই গায়ের চামড়াগুলো ঢিল হয়ে যাবে। মা, পর্দা করে চলবেন, পর্দা করে যদি চলতে পারেন আল্লাহর কাছে আপনি সম্মানী মেয়ে হবেন। কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা, জুলাইখার মতো মানুষ এত রূপ আল্লাহ পাক দান করেছিলেন, তামাম পৃথিবীর ভিতরে সুন্দরী রূপসী ছিলেন জুলাইখা। সেই জুলাইখার রূপ লাবণ্য শেষ হয়ে গিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার সেই রূপ লাবণ্য কোথায় গেল, যে রূপের বাহাদুরি তুমি করেছিলা, সেই তোমার রাজত্ব কোথায় গেল? জুলাইখা বলল, ইউসুফ, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার কারণে আপনাকে আল্লাহ তাআলা গোলাম থেকে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছেন, আর রাষ্ট্রের প্রধানের ওয়াইফকে, বউকে আল্লাহ তাআলা পথের ভিখারি বানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ আছে না নাই? অবশ্যই আছে। এজন্য ভাই অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার, টাকার অহংকার, বংশের অহংকার করা যাবে না। যদি আমরা করি, সেই আল্লাহ তাআলা আমাকে মাটির সঙ্গে মিশায় দিয়া ভাঙ্গা থালি দিয়ে রাস্তায় দাঁড় করাতে পারে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, জুলাইখা, তোমার সে রূপ লাবণ্য গেল কোথায়, তোমার সেই অহংকার গেল কোথায়? জুলাইখা মাথা নিচের দিকে দিয়ে বলতেছে, ইউসুফ, আল্লাহ তাআলা সবকিছু বিলীন করে দিয়েছেন। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার কি আবদার বলো? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন তোমার কি আবদার বলো, বলার সঙ্গে সঙ্গে জুলাইখা বলল, ইউসুফ, আপনি যদি আমার আবদার পূরণ করেন তাহলে বলবো, নইলে বলবো না। আপনাকে শুনবেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনটি আবদার করেছিল। কয়টি? তিনটি আবদার করেছিল। এই তিনটি আবদার যদি আপনি পূরণ করেন তাহলে আমি বলবো, নইলে বলবো না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ কোন মহিলা ছিল না, শয়তানের ধোকায় পড়ে ইসলাম বুঝতো না, কোরআন বুঝতো না, যার কারণে সে আমাকে ফাঁদের মধ্যে ফেলে দিয়েছিল। কিন্তু আল্লাহ আমাকে হেফাজত করেছেন। কিন্তু তার ঘরে আমি বড় হয়েছি, তার ঘরে অনেক কিছু খেয়েছি, অবশ্যই তার আবদার পূরণ করা দরকার। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জুলাইখা বলো তোমার কি আবদার? জুলাইখা বলল, এক নাম্বার আবদার হলো, দেখেন আমার দিকে আপনি তাকিয়ে দেখেন, আপনার প্রেমে আপনার বিরহে তামাম দুনিয়া আমি শেষ করে দিয়েছি, আমার রূপ লাবণ্য শেষ করে দিয়েছি, এমনকি কাঁদতে কাঁদতে দুটি চোখ অন্ধ করে ফেলে দিয়েছি। আল্লাহ নবী আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার দুটি চোখ ভালো করে দেয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আল্লাহ আমি তোমার পয়গাম্বর, আমি দোয়া করছি, আল্লাহ জুলাইখার দুটি চোখ ভালো করে দাও। দোয়া করার সাথে সাথেই আল্লাহ তাআলা জুলাইখার দুটি চোখ ভালো করে দিল। যে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার জুলাইখা বলল, ইউসুফ, 2 নম্বর আবদার আমার, আপনি আল্লাহর নবী, আপনি যদি আমার জন্য দোয়া করেন আল্লাহ অবশ্যই কবুল করবেন। জুলাইখা বলল, ইউসুফ, যে রূপ লাবণ্য আমাকে আল্লাহ তাআলা দান করেছিলেন, এই রূপ লাবণ্য আমার গোলামি না করার কারণে, নাফরমানি করার কারণে আমার রূপ লাবণ্য শেষ হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আবার পূর্বের মতো আমাকে রূপ লাবণ্য দান করে। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবার পূর্বের মতো রূপ দিয়ে দিলেন। 3 নম্বর আবদার ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো, ইউসুফ, 3 নম্বর আবদার অত্যন্ত শক্ত আবদার, আপনি কি পূরণ করবেন? ইউসুফ আলাইহিস সালাম বললেন, বলো, দুটা আবদার পূর্ণ করেছি, আর করবো না কেন? জুলাইখা বলল, 3 নম্বর আবদার হলো আপনি আমাকে বিয়ে করেন। আচ্ছা বলেন তো, এই আবদার সহজ না কঠিন? সহজ না কঠিন? ইউসুফ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, কারণ নবীরা নিজের প্রবৃত্তি অনুসরণ করে করে কোনো কথা বলতেন না, যা বলতেন কার ওহী, কার ইশারায়? আল্লাহ তাআলার ইশারায়। ইউসুফ আলাইহিস সালাম চুপ মেরে গেলেন, তিনি কোনো কথা বলছেন না। এমন সময় জিবরাইল আমিন এসে বলতেছেন, হে আল্লাহ নবী ইউসুফ, দুইটি আবদার আল্লাহ তাআলা পূর্ণ করেছেন, তৃতীয় আবদার আপনার, আল্লাহ তাআলা হুকুম করেছেন, 3 নম্বর আবদার আপনার জন্য আল্লাহ ডেকেছেন। জুলাইখা যা বলেছে, এই মুহূর্তে আমার উপস্থিতিতে আপনাকে জুলাইখাকে বিবাহ করে আপনার বিবি বানিয়ে নেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই ইউসুফ আলাইহিস সালাতু সালাম জুলাইখার সাথে প্রেম করেন নাই, প্রেম করেছিলেন আল্লাহর সাথে। কথা বলেন ঠিক কিনা? হযরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরতেছেন, মনে আছে আপনাদের? ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরতেছেন, এক মহিলার সুললিত কণ্ঠের আওয়াজ তার কানে চলে আসলো। বিরহের গান কানে আসার সাথে সাথে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে করে তার বাড়ির মধ্যে ঢুকে পড়লেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন মানুষ ছিলেন, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন ওমর ফারুক। কথা বলেন ঠিক কিনা? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি সহ্য করেন নাই, দুর্নীতি সহ্য করেন নাই। তিনি ওই মহিলার বাড়িতে খেজুরের কাণ্ড দিয়ে প্রাচীর করা ছিল, কাণ্ড ভেঙে ফেলে বাড়ির ভিতরে প্রবেশ করে আমিরুল মুমিনিন বললেন, এই বেয়াদব মহিলা, এত বড় দুঃসাহস তোমার, এদেশ কোরআন সুন্নাহর আলোকে বিচার হয়, তুমি এই দেশে বসবাস করে বিরহের গান গাচ্ছ, আগামী কাল ওমরের সৈন্যবাহিনী এসে তোমাকে গ্রেফতার করে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
কেমন ভয় ছিল দেখেন আমিরুল মুমিনিন ওমর ফারুকের, কেমন আল্লাহর ভীতি ছিল, খোদা ভীতি ছিল। একটু অপেক্ষা করে আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মহিলা এবার বলল, হে যুবক, তোমাকে সর্বপ্রথম আমি বলি, তুমি মুসলমান না অমুসলমান? তুমি যদি মুসলমান হও তাহলে তোমার সঙ্গে কথা বলবো, আর যদি অমুসলমান হও তাহলে তোমার সঙ্গে কোনো কথা হবে না। কারণ অমুসলমান যারা, তারা আমাদের ধর্মের রীতিনীতি বুঝবে না। তুমি সত্যি করে বলো, তুমি মুসলমান না মুসলমান? আমিরুল মুমিনিন তিনি নিজের পরিচয় দিলেন না, তিনি কিন্তু একজন প্রেসিডেন্ট, অর্ধ জাহানের প্রেসিডেন্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা বললেন না, পরিচয় দিলেন না। আর আমার দেশের যদি নেতা হতো কি অবস্থা হতো চিন্তা করেন। আমার সামনে বড় গলায় কথা বলিস, আমি কি চিনিস আমাকে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমিরুল মুমিনিন ভয় ছিল কার? জোরে বলেন, ভয় ছিল কার? এই জন্য আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে, যতই বড় পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, ওই ব্যক্তি মানুষের উপরে জুলুম করবে না, পাওয়ার দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? আমিরুল মুমিনিন ওমরের কাছ থেকে শিক্ষা নেন। ও মিয়া, আপনি কত বড় নেতা হয়েছেন, ওমরের মতো বড় নেতা আপনি হন নাই, ওমরের মতো মাস্তান আপনি হন নাই। যে ওমর তার আব্বাকে খাতের করেন নাই, কথা বলেন ঠিক কিনা? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ইসলাম কবুল করেছি। এই কথা যখন আমার বাবা খাত্তাব শুনেছি, শোনার সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠেছে। নবীজি শোনার সঙ্গে সঙ্গে আপনি নবী, আপনাকে গালমন্দ শুরু করে দিয়েছে। আমি আমার বাবার সামনে দাঁড়িয়ে গেলাম, বাবাকে বললাম, আব্বা জান, আপনি আমার জন্মদাতা পিতা, আমাকে খাওয়িয়েছেন পরিয়েছেন। আব্বা জান, আপনার হাতে ধরি পায়ে পড়ি, আমার নবীকে আপনি গালমন্দ করবেন না। ওমর ফারুক বললেন, আমি আমার আব্বাকে কন্ট্রোল করতে পারছিলাম না। আমার বাবা গালির বার্তা যখন বাড়িয়ে দিল, আমি ওমর তেলে বেগুনে জ্বলে উঠলাম। আমার আব্বাকে বললাম, আব্বা জান, আল্লাহ নবীকে আগে চিনতে পারি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আমি উদ্যত হয়েছিলাম, আমি গিয়েছিলাম। না জানার কারণে, না বোঝার কারণে আল্লাহ নবীকে আমি হত্যা করতে গিয়েছিলাম, কিন্তু এখন আমি নবীকে এত ভালোবাসি, আমি ওমর আমার জীবনের চাইতে বেশি বিশ্ব নবীকে বেশি ভালোবাসি।
ও যুবক ভাইয়েরা, আল্লাহ নবীকে যদি কেউ গালি দেয়, আল্লাহ নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, ওকে জিন্দা কবর দিব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আল্লাহর নবীকে যে ব্যক্তি গালি দিবে তার ঠাঁই বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্বা জান, আমার নবীকে আপনি গালি দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আব্বাকে আমি কন্ট্রোল করতে পারছিলাম না। এক পর্যায়ে আমার আব্বা যখন গালির মাত্রা বাড়িয়ে দিল, আমার বাবার বড় বড় মাথায় চুল ছিল, আমি রাগ কন্ট্রোল করতে না পেরে বাম হাত দিয়ে চুল ধরলাম। ধরার সঙ্গে সঙ্গে ডান হাতে আমি তলোয়ার নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে আমার জন্মদাতা পিতার গর্দানে যখন তলোয়ার মারলাম, মারার সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে চলে গেল। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এই কাজ শুধু করেছি আপনাকে এবং আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার রসুলকে এই কিছুদিন আগে ফ্রান্সে আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করলো। বাংলাদেশের কিছু নাস্তিক ব্লগার শয়তানেরা আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করেছে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, আল্লাহ রসুলকে যারা গালি দেয়, আল্লাহ নবীকে যারা নিয়ে যারা কটূক্তি করে, তাদের বাংলার জমিনে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহ নবীর বিরুদ্ধে গালি দিবে বাংলার জমিনে, তাকে টেনে হেসে নিয়ে এসে তার জিহ্বা বের করে কুকুরটা খাওয়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, এই কাজ যদি তোমরা না করো, রাস্তায় যদি মিছিল না করো, মিটিং না করো, আন্দোলন না করো, কিয়ামতের ময়দানে নবীজির শাফায়াত পাবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ নবীর শাফায়াত পেতে হলে বিশ্ব নবীর শত্রুদের দুনিয়াতে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সাহাবা ইকরাম আল্লাহ নবীকে গালি দিয়েছে, নিজের বাপকে খাতির করে নাই, কতল করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জীবনের দিকে তাকান, তারা আল্লাহ রাসূলকে কত ভালোবেসেছেন। এই জন্যই তো নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততির চেয়ে, তোমার জীবনের চেয়ে, তোমার সম্পদের চেয়ে, এমনকি তোমার জীবনের চেয়েও আমি নবী যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি সত্যিকারের মুমিন হতে পারবে না। কথা বলে ঠিক কিনা? শুধু নামাজ পড়লে হবে না মুসলমান, আল্লাহর নবীর আজমত মোহাব্বত ভিতরে পয়দা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?